হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। অনেকদিন ব্লগ দেওয়া হয় না, তাই আবার চলে এলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি সবাই সবাই ভালো আছো আমার প্রিয় বন্ধুরা। দেখো এখন খুবই ঠান্ডা পড়ে গেছে, এখন বাজে সকাল 7টা। আমি এখন 7টা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তোমরা পাশে থেকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। কেমন বন্ধুরা? দেখো বন্ধুরা, সকালবেলা উঠে আমি এখন দেখো এখন বিছনা মিছনা গুছাইনি। বন্ধুরা, আমি মানে যা যা করি সংসারে সেসব তোমাদের সব ধুয়ে মানে তুলে ধরি। প্লিজ একটু ভালো লাগলে পাশে থেকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। আমি আজকে থেকে চেষ্টা করছি যে তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, কিন্তু যেটুকু আমার মানে ঘরের মধ্যে যেটুকু কাজ আমি করি সংসারের, সেটুকু তোমাদের সামনে আমি তুলে ধরি। তাহলে বন্ধুরা এই দেখো, আমি এখন এই বিছান গুছাবো, বিছান গুছিয়ে তারপরে এই বিরাজটা করব, করে দেখো মাথা ব্যথা পুরো আশ্রয়নি, তারপরে একটু টিফিন করব, তারপরে আমি ভিডিও করার জন্য রেডি হব। আজকে তোমাদের রান্না বান্নার ভিডিও দেখাবো, প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো। এ দেখো কেমন সকাল হয়েছে, বাইরেটা সব কাজ হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ। এই দেখো বাসন মাসন পুরো ধোয়া হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে সকাল সকাল আজকে। দেখো বাইরেটা কি রোদ, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই দেখো গমটা ধুয়ে রোদি দিয়েছি, এই যে এই গমটা ভেঙে আটা করে তাই খাওয়া হবে। দেখতে পাচ্ছ মোটরের জলও চলে এসেছে, বাইরেটা কতটা সুন্দর রোদ দেখতেই পাচ্ছ বন্ধুরা। রোদে তাকাতে পারছি না, সকাল সকাল এই রোদটার জন্য অপেক্ষা করে থাকি। তাহলে বন্ধুরা তোমরা সবাই পাশে থাকো আর আমি আমার সাথে ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। সারাদিন কি কি করব সব কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। কেমন বন্ধুরা? তাহলে সাথে দেখতে থাকো ভিডিওটা। ঘরের মধ্যে চলে এসেছি আবার, আজকে রান্না বান্না সব কিছু তোমাদের দেখাবো। কেমন বন্ধুরা? তাহলে সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা এই দেখো এখানে চা বানাচ্ছি, মুখ ফুক ধোয়া হয়ে গেছে, হয়ে দেখো এখানে চা বানাচ্ছি। দেখো দেখো বন্ধুরা, এটা হলো দুধ, খাঁটি গরুর দুধ, দেখতে পাচ্ছ। দু রকম চা হচ্ছে বন্ধুরা, দু রকম চা। এ দেখো এটা দুধ চা, এটা লাল চা। আমি দুধ চা খাই না, তাই জন্য লাল চা আমার জন্য, আর আমার ছেলে তোমার দাদা ভাই এই জন্য দুধ চা। আর হবে এই যে পাউরুটি আছে, এই পাউরুটি দিয়ে সকালে চা খাওয়া হবে। তারপরে রান্না বান্না তো আছে, সব কিছু তোমাদের দেখাবো।
তোমরা কি একটু চা খাবে বন্ধুরা? সবাই চলে এসো আমার বাড়ি। এই দেখো, দেখতে পাচ্ছ, চিনি দিলাম বন্ধুরা। দু রকম চা হবে, দু রকম চা দিয়ে খাওয়া হবে আজকে আমাদের। এই দেখো, এখানে তো বললামই, তারপরে রান্না বান্না তো আছে, একটু ভিডিও করব, তারপরে রান্না বান্না তো আছে, সব কিছু তোমাদের দেখাবো। তোমাদের সকালে টিফিন হয়ে গেছে, কিছু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। এটা হলো ছ্যাঁকবো বন্ধুরা, ওই পাউরুটিটা ছেঁকে তারপর আমরা চা দিয়ে খাই, কারণ না ছেঁকে খাই না।
না ভাই, আমার কষ্ট হয় ভাই, তোমার কোনো কষ্ট হয়। হ্যাঁ, আরে আরেকটু বড় হোক তারপরে করবি। না না না।
বন্ধুরা, তোমাদের সকালবেলা কি কি খেয়েছো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। দু রকম চা হচ্ছে বন্ধুরা, এখানে এই দুধ আমি মানে এখানে গরুর দুধ দিই, কিন্তু আমি খাই না দুধ, তার জন্য আমার জন্য লিকার চা। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো প্লিজ, তোমরা সব কেমন আছো ভিডিওর মাধ্যমে জানিয়ে দিও। এখন এটা ছাঁকবো, ছেঁকে তবে চা খাওয়াবো। চা খেয়ে দিয়ে নিয়ে ভিডিও বানিয়ে তারপরে আবার রান্না বান্নার জন্য রেডি হব। তাহলে বন্ধুরা দেখতে থাকো, দেখতে থাকো তাহলে বন্ধুরা কেমন। দেখো বন্ধুরা, এই দেখো আমি চান ধান করে চলে এসেছি রান্নাঘরে। আমার এই দেখো এখানে গাজর আলু কাটছি, আর এই দেখো এখানে কি সুন্দর তোমাদের দাদা ভাই মাঠের থেকে টমেটো এনেছে, দেশি টমেটো। এই দেখো, তাই চচ্চড়ি হবে সর্ষে বাটা দিয়ে। আর ওখানে ভাত বসিয়ে দিচ্ছি বন্ধুরা, তাহলে সাথে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো। আরো আরো কি করি সন্ধেবেলা পর্যন্ত তোমাদের দেখাবো বন্ধুরা, তাহলে সাথে থাকো বন্ধুরা, সব কিছু তোমাদের আবার দেখাবো সন্ধেবেলা পর্যন্ত। বন্ধুরা তাহলে আমি মানে রান্না বান্না তো তোমাদের দেখালাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে, এখন সন্ধ্যাবেলা, এখন আমি সন্ধ্যা দেবো, তোমরা দেখতে থাকো।
দেখো সব কিছু কমে। দেখো আমি নাইটি ছেড়ে নিয়েছি, কারণ সন্ধ্যা দেওয়ার সময় আমি জামা ছেড়ে সন্ধ্যা দিই, কারণ ধরো খাওয়া দাওয়া করি তো এটো জিনিস, ওই জন্য জামা ছেড়ে সন্ধ্যা দিচ্ছি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। এই দেখো এটা ঠাকুর ঘর আমার, এখন আমি সন্ধ্যা দেব, দেখতে থাকো তোমরা ভিডিওটা। এখানে তো রাখা যাবে না, দেখতে পাচ্ছ বন্ধুরা সন্ধ্যা দেবো এখন। সন্ধ্যা দিয়ে তারপর আবার রাতে রান্না বান্না তো আছেই। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আমার তরফ থেকে আমার বন্ধুদের সবাইকে ভালোবাসা রইল। আজ আমি ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা সকলে ভালো থেকো বন্ধুরা, আর আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।